সংস্কারটা কি আমাকে এটা বুঝান তো দেখি, মূর্খ লোক আমি। আগে আগে ইলেকশন দেব, যে দলে আসুক সেই দলে আসিয়ে সংস্কার করবে। এই 3-4 দিন পরে ইলেকশন দিলে আরও ভালো হয়, এইরকম অবস্থান দেশে। 4 মাস থইছেন, 4 মাস তো আরও ধ্বংস হয়ে যাবে দেশ। এই 4 দিনের মাথাতে ইলেকশন দিলে আরও ভালো হয়, কারণ তখন দেশে আইন থাকবে, আদালত থাকবে, পুলিশ থাকবে তখন ক্ষমতায়, সাধারণ জনগণ খোলামেলা বেড়াইতে পারবে। এখন তো কোনো ইয়ে নেই, নিরাপত্তা নেই। জামাতের সব নেতাই খারাপ নয়। আর এবং আপনারা দেখছেন যে যখন রাজাকার যেগুলো ছিল সেগুলো এখন আর বাংলায় নাই, সব মারা গেছে। এখন যেগুলো আছে এগুলো ভালো লোক, এদের ভিতর দিয়ে বিশ্লেষণ করি তাকে ভোট দেবো আমরা। বুঝছেন তো কথাটা? আমরা জামাত ছাড়া অন্য ভাই ভোট দেবো না, কারণ ইউনূস সরকারক বসাইলাম, ছাত্র থাকি ধরি সাধারণ জনগণ, রিক্সা চালক, ভ্যান চালক, এই বসিয়ে দেশের কিছু করছে, কোনো আইন আনছে, কোনো ব্যবস্থা নেছে? স্বার্থ নিয়ে করে খালি খালি সফরে সফরে ঘুরতেছে। দেশের কোনো আইন আছে, আদালত আছে? অবগজি একজন একজন পকেট থেকে টাকা তুলি নিয়ে চলে যায়, ক চাচা থাকেন আমি একটু চা খেয়ে আসি। কালকে রাত 11টার সময় কমলাপুরে ওই ঘটনা ঘটছে। বুঝছেন তো কথাটা? তারা পুলিশের হাতে কোনো শক্তি নাই, তো ব্যবহার করে কীভাবে? কোনো শক্তি নেই তাদের হাতে। ইউনূস সরকার আসিয়ে আরও দেশের অধপতন ধরে দিচ্ছে, বুঝছেন? আমরা ওই জন্য নিয়ত করছি এবারে যে শেষ ভোট যদি এইবারে দিতে পারি, যে আল্লাহ যেন জল দেওয়া হয়, তাহলে জামাতকে দেবো। তা সবাই দেশ থেকে পালাইছে, বুঝছেন? এখন জামাতকে দিব, যদি জামাত সরকার গঠন করার পরে তাই যদি দেশ থেকে পালায়, তখন ফের আর এক দল দেখবো, নতুন দল তখন ধরবো। শোনেন, আমি একটা কথা বলি, আমাদের ওখানে কি স্বাধীনতা হয়েছে? খালি সারা বাংলাদেশ হলে আমাদের এলাকায়ও হয়েছে। আমাদের এলাকায় যদি মুরব্বী মানুষ সেই সময় না থাকতো, তাহলে ওই পাকিস্তানি বাহিনী আরও লোক মারি ফেলাইতো। আমাদের ওখানে আইজুল হক মৌলানা ছিল, কারণ ওই মৌলানা সাহেব যদি না থাকতো আমাদের এলাকায়, তাহলে মানুষ ওই পাকিস্তানি বাহিনীরা শেষ করে দিত মারিয়ে। তাহলে আমরা মৌলানা মুন্সিকে কেন ভুল বুঝবো? মানুষ নামে কতগুলো কলঙ্ক আছে, এগুলোকে বাদ দিয়েছি আমরা। যাদের কোনো কলঙ্ক নাই তাদের ভোট দেবো আমরা। আমরা জানি যে ওই রাজাকার, ওকে ভোট দেবো না। আমাদের কথা এটাই। আমাদের মনোনীত প্রার্থী একজন দিনদার ব্যক্তি পাইলে আমরা তাকে ভোট দেবো। হ্যাঁ, তাকে ভোট দেবো না, কিন্তু ভালো লোক আছে তাকে ভোট দেবো, সে কোন দলের হয় হোক, কিন্তু জামাতের হইতে হবে। ওটা শোনেন, ওটা আপনাদের ধ্যান ধারণা ভুল। কারণ হলো এই দেশের সাথে পরিচিত পরিচালন যাতে যেভাবে একটু তারপরে ভালোভাবে চলতে যেন পারে। মানুষ তো কেউ চায় না যে আমার মা, আমার বেটি, আমার বোন যেন বেপরদায় না ঘোরে, একটু পর্দার সহিত ঘুরবে, এই তো কথা। প্রশাসনের হাতে সমর্থ ক্ষমতা দিত, প্রশাসন সমানে এদের ধরতো আর নিয়ে যে খরবাত বোঝাই করতো, বুঝছেন? অভিযোগ কত মানুষে করছে ওগুলো কয়া লাভ নেই। না, আমরা কেমন করি করি, বুঝছেন?
<laughs> আমরা হলে এই যে বাংলা রিক্সা নিয়ে অনেক আন্দোলন করছি, সরকার ইউনূস সরকার বসিয়েও কই কোনোটা হাইকোর্টে কত আন্দোলন হইলো, হাইকোর্টে রায় দিলো চলবে না, আবার চলে সব। এলে বিচার আছে। দেশে তাড়াতাড়ি করিয়ে ইলেকশন দিয়ে ক্ষমতাটা হস্তান্তর করুক, নতুন সরকার বসুক, এমনি পাবলিক রাষ্ট্র এমনি টনটনা হইবে।
অনেকে তো বলতেছে যে সংস্কার আগে, সংস্কার আগে, নির্বাচন পরে।
সংস্কার এর দ্বারা হবে না, সংস্কার করলে অবৈধ জিনিস ধ্বংস করতে হবে। অবৈধ তো রাস্তায় ঘাটে সবখানে, মাঠে ঘাটে সবখানে চলতেছে। ও কী সংস্কার করবে উনি? ওনার কি আছে সংস্কার করার মতো? কোনো সংস্কার নাই। ওগুলা শোনেন, ওগুলা কোনো সংস্কারে নাই। সংস্কার যদি হইতো তাহলে অবৈধ জিনিস রাস্তা দিয়ে চলে, কোনো লাইসেন্স নাই, সরকারি ভ্যাট নাই। এটার 20,000 টাকা 30,000 টাকা করে লাইসেন্স আছে একটা, কি করা মাসে ভাড়া দেওয়া লাগে। আমাদের রিক্সায় মানুষ নাই, অটো রিক্সায় মানুষ, তাহলে এগুলো কিসের সংস্কার? কিন্তু অবৈধই চলতেছে। যে দলে আসুক, সাধারণ মানুষের জন্য তারা একটু না হলেও আগেইবে। সংস্কার করতে যদি 3 বছর যায়, এই 3 বছর এইভাবে থাকলে দেশ চলবে না, দেশ চলবে না। যাকে যাই ভালোবাসবে, ছাত্রদলক ভালোবাসলে তারা ছাত্রদলক ভোট দেবে, যারা বিএনপিকে ভালোবাসে তারা বিএনপিকে ভোট দেবে, যারা জামাতক ভালোবাসে তারা জামাতক ভোট দেবে। সেটা 4 মাস পরে হোক আর 4 দিন আগে হোক, এটাই হবে। এটা হলো ভালোবাসা। আর রাষ্ট্র চলবার হলে সরকারের দরকার আছে, আর উনি তো ওই ক্ষমতা চালাইতে পারে না। ইউনূস সাহেব পারবে ওই ক্ষমতা চালাইতে? ইউনূস সাহেব মানবে কেউ? মানে না তো কেউ, তাই না? যত দ্রুত গতিতে নির্বাচন, মানে 4 দিন পরে নির্বাচন হলে তাতে সমস্যা নাই, আরও ভালো হবে দেশের জন্য। 4 মাস অত দিন থোয়া যাওয়ার নয়।